এর উপর আর কোনো কালাম নাই। এই কুরআনের সাথে যার সাথে লেগে গেল, একটা রেহালের সাথে, কাঠের টুকরার সাথে লেগে গেছে, ওই কাঠের টুকরা দাম হয়ে গেছে, দামি হয়ে গেছে না? ওই কাঠের টুকরা মানুষ সাধারণত রেয়াল যাকে আমরা বলি, ওই রেয়াল মানুষ পায়ের নিচে রাখে না, পায়ের সাথে লাগাইও না। কেন? এটা কুরআনের সাথে লাগছে। একটা সাধারণ একটা কাপড়ের টুকরা যখন কুরআনের গিলাফ হয়ে যায়, ওই কুরআনের গিলাফটাকে কেউ পায়ের সাথে লাগায় না। কোনো কারণবশত যদি ওই পায়ের সাথে লেগে যায়, তাই চুমু খায়, খায় না? চুমু খায়। তাহলে একজন হাফিজ কুরআন, যে ব্যক্তি এই কুরআনটাকে বুকে ধারণ করছে, তার মর্যাদা কতটুকু, তার মর্যাদা কতটুকু একটু হিসাব করেন। রাসূল বলেন, মান ক্রাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি যাউহু আহসানু মিন যাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা লিহাযাল কুরআন। রাসূল বলেন, যে ব্যক্তি তার একটা সন্তানকে হাফিজে কুরআন বানাবে, কুরআন ওয়ালা বানাইবে, কাল কিয়ামতের ময়দানে যখন মানুষের অবস্থা বিভীষিকার ভিতরে পড়ে যাবে গে, মানুষের মগজ টক বক করে উঠতে থাকবে, কাল কিয়ামতের ময়দানে মানুষ ছুটাছুটি করবে, এমতো অবস্থার ভিতরে একজন আলেমে তার মা বাপ যখন তার একটা সন্তানকে আলেম বানাইলো, এই উসিলা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ওই মা বাপের মুকুটের, তার মাথার ভিতরে একটা মুকুট পরিধান করাই দিবে, সম্মানের মুকুট। হিসাব করেন, কিয়ামতের ময়দানে মানুষ হাই আফসোস, ইয়া নাফসি ইয়া নাফসি করবে, আর তাকে সবার সর্ব।